আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, ওই যে দেখা যাচ্ছে এটা হলো তুত গাছ। আমাদের বাংলাদেশে আগে দেখছি এই তুত গাছ সে থিকা সুতা তৈরি হতো, মানে পোকে খাইতো, সেই পোকা দিয়ে পোকায় যে পায়খানা করতো সেইটা সুতা বানাইতো। আর এখানে সৌদি আরব এটা কিন্তু তুত গাছ, এটার মধ্যে ফল ধরে লাল, খুব মিষ্টি। আমি খেয়ে দেখেছি। সৌদিরা অনেক যত্ন করে এই তুত গাছটা, অনেক সুন্দর। দেখেন, আমি ওই তুত গাছটায় আইসা পানি দেই। তো অবাস্তব, আমরা আগে তো জানতাম না যে তুত গাছের ফল খাওয়া যায়, আর এখন দেখি সৌদি আরব এসে দেখলাম তুত গাছের ফল খাওয়া যায়, অনেক মিষ্টি। সব সৌদিরা ভালোবাসে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।